হ্যালো ফ্রেন্ডস, আমি r k garden থেকে তোমাদের সুমন বলছি। বন্ধুরা, আজকের ভিডিওটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয় ভিডিও। আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো কিভাবে ঘরোয়া পদ্ধতির মাধ্যমে জৈব খাবার তৈরি করে সেই খাবারকে একমুঠ করে তোমরা প্রত্যেক দশ থেকে পনেরো দিন অন্তর যদি গাছকে দিতে পারো, তাহলে আমরা কিন্তু প্রত্যেকটা গাছ থেকে যেমন অসংখ্য পরিমাণে ফুল পাবো, অসংখ্য পরিমাণে ফল পাবো, তেমনি কিন্তু প্রত্যেকটা গাছ স্ট্রংনেস থাকবে এবং প্রত্যেকটা গাছের ব্রাঞ্চ থেকে শুরু করে গাছের গ্রোথ থেকে শুরু করে সমস্ত দিক থেকে আমাদের কিন্তু ছাদ বাগানের প্রত্যেকটা গাছ কিন্তু দেখার মতো হবে বন্ধুরা। তো চলো দেখে নেওয়া যাক আমরা কিভাবে এই জৈব খাবার তৈরি করব ঘরোয়া পদ্ধতির মাধ্যমে। বন্ধুরা, এই উন্নত মানের শক্তিশালী জৈব সারটি তৈরি করবার জন্য আমি এরকম সবজির খোসা নিয়ে নিয়েছি এবং নিয়ে নিয়েছি শুকনো কলার খোসা। তোমরা এরকম শুকনো কলার খোসা নিয়ে নেবে, নিয়ে নেবে নিম পাতা বা নিম খোল তোমরা নিয়ে নেবে, যাদের কাছে নিম পাতা আছে নিম পাতা নিয়ে নেবে, এবং নিয়ে নেবে ভাতের ফ্যান, ভাত হওয়ার পর যে ফ্যানটা, এবং নিয়ে নেবে মাছ ধোয়া জল বন্ধুরা। এবং তোমরা এখানে গোবর সার বা ভার্মি কম্পোস্ট তোমরা নিয়ে নেবে, আর নিয়ে নেবে সামান্য পরিমাণ পেঁয়াজের খোসা বন্ধুরা, এবং এর সঙ্গে নিয়ে নেবে সাধারণ গার্ডেন সয়েল, এবং ক্যালসিয়ামের উৎস হিসাবে আমরা নিয়ে নেব চুন বন্ধুরা, চুন আমরা এর সঙ্গে নিয়ে নেব। এই সমস্ত উপাদানকে নিয়েই আমরা কিন্তু আজকের এই জৈব সারটি তৈরি করব। আর এই জৈব সার যদি আমরা তৈরি করে গাছকে একমুঠ করে দিতে পারি, তাহলে কিন্তু সেরা খাবার গাছ পাবে। গাছে সমস্ত ধরনের নাইট্রোজেন থেকে শুরু করে পটাশ থেকে শুরু করে ফসফরাস থেকে শুরু করে ক্যালসিয়াম থেকে শুরু করে সমস্ত রকমের মাইক্রোনিউট্রিয়েন্টস এই খাবারের মধ্যে কিন্তু সম্পূর্ণ। বন্ধুরা, তোমরা এরকম একটা নর্মাল এরকম পাত্র নিয়ে নেবে এবং পাত্রের মধ্যে প্লেন গার্ডেন সয়েল তোমরা এর মধ্যে আগে একটু দিয়ে নেবে, ঠিক আছে। প্লেন গার্ডেন সয়েল তোমরা দেওয়ার পর এর মধ্যে তোমরা ফার্স্ট যে খাবারটি দেবে সেটি হচ্ছে সবজির খোসা। তোমরা সবজির খোসা এর উপর থেকে ভালোভাবে এরকমভাবে বিছিয়ে দেবে। সবজির খোসা দিয়ে দেওয়ার পর তোমরা কি করবে, এর উপর থেকে আবার একটা হালকা লেয়ারে তোমরা কিন্তু মাটি তোমরা এইভাবে দিয়ে দেবে। মাটি তোমরা দিয়ে দেওয়ার পর এর উপর থেকে আমরা যে বাসি ফ্যান রেখে দিয়েছিলাম, যে বাসি ফ্যান একদিনে, সেই ফ্যানটিকে কিন্তু আমরা এরকম চারদিক থেকে ভালোভাবে দিয়ে দেবো। ভালোভাবে দিয়ে দেওয়ার পর এর সঙ্গে আমরা আরেকটি যে উপাদান মিশাবো সেটি হলো আমাদের এই মাছ ধোয়া জল। বন্ধুরা বন্ধুরা সবজির খোসাতে যেরকম নাইট্রোজেন থেকে শুরু করে বিভিন্ন পুষ্টি আছে, সেরকম ভাতের ফ্যানে এবং এই মাছ ধোয়া জলের মধ্যে কিন্তু ফসফরাসের পরিমাণ দারুণ থাকে, যেটা গাছের জন্য উপযোগী। গাছে যদি ঠিকঠাক ফসফরাস পায় তাহলে কিন্তু দেখবে গাছের বৃদ্ধি গ্রোথ সমস্ত দিক থেকে কিন্তু দুগুণ বাড়বে বন্ধুরা। তাই আমরা সমস্ত কিছু উপাদান নেওয়ার পর মাটি দিয়ে এরকমভাবে আবার একটা লেয়ার করে দেবো। এরপরে আমরা নিয়ে নেবো হচ্ছে পেঁয়াজের খোসা। এই পেঁয়াজের খোসার মধ্যে কিন্তু মাইক্রো নিউট্রিয়েন্টসে কিন্তু ভর্তি আছে বন্ধুরা। পটাশ থেকে শুরু করে জিঙ্ক থেকে শুরু করে ম্যাগনেসিয়াম থেকে শুরু করে বিভিন্ন উপাদান কিন্তু পেঁয়াজের খোসার মধ্যে আমাদের কিন্তু ভরপুর পরিমাণে আছে। তাই আমরা এরকম পেঁয়াজের খোসাকে দিয়ে আবার ঠিক এক লেয়ার করে মাটি দেবো। তোমরা প্রত্যেকটা অংশ দিতে দেবে আর মাটির লেয়ার দিয়ে দেবে। বন্ধুরা, আমরা যে ফ্যান এবং মাছ ধোয়া জলটা নিয়েছিলাম ওটা কিন্তু আবার একটা লেয়ার করে দেবো। তোমরা দেখো পুরো ভিডিওটা, তাহলে দেখতে পারবে যে মাছ ধোয়া জল এবং ফ্যানটা যতটুকু আমি নিয়েছিলাম। এরপরে আমরা আবার একটা মাটির লেয়ার করে দেওয়ার পর আমরা কিন্তু এর সঙ্গে ভার্মি কম্পোস্ট, যদি গোবর সার না থাকে, পুরনো গোবর সার, তাহলে তোমরা কিন্তু ভার্মি কম্পোস্ট নিয়ে নিতে পারবে বন্ধুরা, ঠিক আছে। ভার্মি কম্পোস্ট কিন্তু নাইট্রোজেনের উৎস হিসাবে এবং গোবর সার নাইট্রোজেনের উৎস হিসাবে কিন্তু ভালো কাজ করে। তোমরা দুটোর মধ্যে যে কোনো একটা নিয়ে নেবে। নিয়ে নেবার পর তোমরা কি করবে, আবার একটা মাটির লেয়ার, এই গোবর সার দেওয়ার পর আবার একটা মাটির লেয়ার তোমরা কিন্তু দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পর আমরা কিন্তু আবার সেই বাসি ফ্যানের উপাদানটা কিন্তু এর উপর থেকে দেবো। তোমরা এক একটা লেয়ার করে এরকম দেবে, আর বাসি ফ্যান এবং মাছ ধোয়া জল যেটা, এই দুটো কিন্তু কন্টিনিউয়াস কিন্তু দিতে থাকবে। এক একটা লেয়ার দেবে, এক একটা বাসি ফ্যান এবং মাছ ধোয়া জলটা কন্টিনিউয়াস দিতে থাকবে। কারণ এই দুটোর মধ্যে যে উপাদান আছে, এই উপাদানটা কিন্তু এই জৈব সার তৈরি করতে দারুণ কাজ করবে এবং যে জৈব সারটা তৈরি হবে দারুণ শক্তিশালী জৈব, মানে যে গাছে ফুল ফল হয় না সেই গাছে কিন্তু ফুল ফল আনতে দুগুণ সাহায্য করবে কিন্তু এই জৈব সার, ঠিক আছে। এর উপর থেকে একটা নিম পাতার তোমরা বেস দিয়ে দেবে। যদি কেউ নিম পাতা না পাও তোমরা নিম খোল দিয়ে দেবে। নিম খোলটা এই কারণে দিচ্ছি যাতে পোকামাকড় না লাগে, ঠিক আছে। সেজন্য আমরা কিন্তু এই নিম পাতা বা দেওয়া হয়। নিম পাতাটা তোমরা দেওয়ার পর একটা মাটির লেয়ার করে দিয়ে দেবে। মাটির লেয়ার করবার পর তোমরা সেম মাছ ধোয়া জল আর ওই ভাসি ফ্যানটা উপর থেকে দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পর একটা মাটির লেয়ার করে দেবে। বন্ধুরা, আমরা যে উপাদানটি তৈরি করছি এর মধ্যে যে সমস্ত উপাদানগুলো দেওয়া হচ্ছে, এই উপাদানগুলো কিন্তু আমরা যে সমস্ত রাসায়নিক সার দিয়ে গাছগুলোকে দিই সেই সমস্ত রাসায়নিক সার না দিয়ে এই জৈব খাবার যদি আমরা একমুঠ করে গাছে দিতে পারি, সমস্ত পুষ্টিটাই কিন্তু গাছ পাবে বন্ধুরা। এইবার আমরা কি করবো, একটা কলার খোসা যে আমরা নিয়েছিলাম সেই কলার খোসা তোমরা এরকম উপর থেকে একটা দিয়ে দেবে। যারা কলার খোসা পাবে না তারা আলুর খোসা, তারা আলুর খোসাকে তোমরা এর উপর থেকে দিয়ে দিতে পারবে বন্ধুরা। আলুর খোসাতেও কিন্তু পটাশের পরিমাণ ভালো থাকে, তোমরা আলুর খোসা দিয়ে দিতে পারবে। দিয়ে একটা মাটির লেয়ার তোমরা করে দেবে।
এবং আমরা ক্যালসিয়ামের উৎস হিসাবে যে উপাদানটা নিয়েছিলাম সেটা হচ্ছে চুন। তোমরা কিন্তু চুন নিয়ে নেবে ক্যালসিয়ামের উৎস হিসাবে। চুন, যে চুন পান দিয়ে খাওয়া হয় সেই চুন তোমরা পানের দোকানে গেলেই পেয়ে যাবে। সেই চুন এক থেকে দেড় চামচের মতো তোমরা উপর থেকে নিয়ে ভালোভাবে দিয়ে দেবে। এইভাবে করে রাখার পর উপর থেকে একটা জল ছিটা দিয়ে দেবে। তারপরে তোমরা কি করবে, এর উপর থেকে তোমরা একটা কিছু দিয়ে ঢেকে দেবে বন্ধুরা। তাহলে কিন্তু জিনিসটা পচন হতে কিন্তু খুব সুবিধা হবে এবং খুব ফাস্ট হয়ে যাবে। তোমরা কুড়ি থেকে পঁচিশ দিনের মধ্যেই এই প্রোডাক্টটা কিন্তু রেডি হয়ে যাবে সম্পূর্ণ। তারপরে তোমরা কি করবে, এই খাবার একমুঠ করে তোমরা কিন্তু গাছে দিতে পারবে। চলো আমি করে রেখেছি একটা খাবার, তোমাদের দেখাই যে কীরকম হয়েছে। এবং মাঝে মাঝে কিন্তু তোমাদের একটু জল ছিটা দিতে হবে উপর নিচ করে, ঠিক আছে? অনেক সময় ড্রাইনেস হয়ে যায়, তখন কিন্তু তোমরা উপর নিচ করে কিন্তু জল ছিটা। দেখো আমি দেখাচ্ছি, তোমরা এর উপর থেকে হালকা এরকম খুচিয়ে দেওয়ার পর এটা আবার জল এরকম দিয়ে দেবে। দেখো আমি একটা করে রেখেছিলাম, দেখো আমি এটা খুচিয়ে হালকা উপর থেকে কিন্তু হালকা আবার জল দিয়ে দিচ্ছি। এইটা কিন্তু কুড়ি থেকে পঁচিশ দিন পর সম্পূর্ণ রেডি হয়ে যাবে। এবং রেডি হয়ে যাওয়ার পর আমরা কিন্তু এক মুঠ করে প্রত্যেকটা গাছে যদি আমরা দিতে পারি, আমাদের গাছের বৃদ্ধি বিকাশ থেকে শুরু করে গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফলে কিন্তু ভরপুর মাত্রায় কিন্তু আমরা পাবো প্রত্যেকটা গাছ থেকে বন্ধুরা। এই জৈব খাবার তোমরা যদি গাছে দিতে পারো, তোমাদের কোনো রকম রাসায়নিকযুক্ত খাবার কোনো রকম প্রয়োজন নেই। এই খাবারে গাছে ফুল ফলে কিন্তু সবসময় ভরে থাকে।